আমি কি সত্যি অভাগিনী? ত্রয়োদশে উত্তীর্ণ পিতৃহারা আমি, পিতৃসুখ পেলাম না আমি। আমি কি অপরাধে অপরাধী? কি দোষ করেছিল আমার মা? সেও পেয়ে চলেছে হাজার কষ্টের আগুনের ফুলকি। ছোট্ট শিশু আমার ভাই, বাবার আদর থেকে বঞ্চিত আমারই মতো। হায় ঈশ্বর, জবাব দাও,
কৈফিয়ত চাই আমার।
কি অপরাধ করেছি আমরা? বেশ তো ভালোই কাটছিল আমাদের দিনগুলি।
সহ্য করতে পারলে না তুমি, তাই মুহূর্তে শেষ করলে
আমাদের সুখের সোনার তরী। কেন আমার মায়ের স্মৃতি লাল থেকে হলো সাদা? আমরা দুই ভাই বোন কেন হলাম পিতৃহারা? ঠিক আছে, যা করেছো বেশ করেছো, চিন্তা নেই আমার। আমার জীবন্ত দুর্গা মা আছে আমার সঙ্গে।
ভাবি না কিছুই, পরোয়া করি না তোমাকে।
জয়ী আমি হবই, নিজের পায়ে দাঁড়াবই। আমার মেয়ে বেলা পেলাম না, আমার বাবার কড়া শাসন পেলাম না, বাবার বকুনি পেলাম না, বাবার আদর পেলাম না, আমি বাবার হাত ধরে ঘুরে বেড়াতে। পেয়েছি, পেয়েছি, আমি সব পেয়েছি, কিন্তু মনে হয় কিছুই পেলাম না আমি। রাস্তাঘাটে নিরাপত্তা দেওয়ার কেউ নেই আমার। বাবা থাকলে থাকতাম নিরাপদে।
তবুও তোমায় পরোয়া করি না।
আছে আমার জীবন্ত দুর্গা মা আমার সঙ্গে। আমার মেয়েবেলা কাটে দুঃখে, কাটে কষ্টে। নানা কষ্ট নয়, তবুও যেন কষ্ট পাই। হায় ঈশ্বর, জবাব দাও,
কৈফিয়ত চাই আমার।
আমি কেন বাইরে থেকে পড়াশোনা করব? আমি কেন আর পাঁচটা মেয়ের মতো ব্যাগ কাঁধে নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরব না? কেন বাড়ি ফিরে মায়ের আদর পাবো না?
সব, সব তোমার জন্য হয়েছে। তুমিই দোষী, তুমিই অপরাধী।
আমার মেয়ে বেলা নিয়েছো, আমার মেয়ে বেলা দিয়েছ চুরমার করে। আমি যে বড়ই অভাগিনী।
না না, কে বলেছে আমি অভাগিনী?
আমার মা আছে, আমার জীবন্ত দুর্গা মা আছে।
শোনো, তোমাকে বলছি, হ্যাঁ হ্যাঁ তোমাকে বলছি,
তুমি নাকি ঈশ্বর?
তোমাকে বলছি, দেখিয়ে দেব তোমাকে। যতই যা খুশি
কেড়ে নেবে নাও,
আমি হবই হব জয়ী। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম তোমাকে।
কেড়ে নিলে আমার মেয়ে। কাঁদি আমি, মায়ের চোখের আড়ালে কাঁদি, নিজের জন্য কাঁদি না, কাঁদি আমার মায়ের জন্যে, কাঁদি আমার ভাইয়ের জন্যে, কাঁদি আমার মেয়ে বেলাকে ধ্বংস করে দেওয়ার জন্য।
পারবে না তুমি কিছুই করতে। আমি বীরাঙ্গনা,
আমি আমার বাবা মায়ের জ্যেষ্ঠ সন্তান,
কিছু তো করে দেখাবোই আমি। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, মিলিয়ে নিও সময় হলে আমি যে বীরাঙ্গনা রমণী।